হাজার বছর আগে কোরআন নাযিলের পর 40 বছর বয়সে রাসূলুল্লাহ নবুয়তের প্রকাশ হয়েছে সুবহানাল্লাহ তবে তিনি কখন থেকে নবী প্রশ্ন আছে জি সুবহানাল্লাহ নবালে নবুয়তের প্রথম খন্ডে 78 পৃষ্ঠা বাইহাকি বর্ণনা করেছেন রাসূলুল্লাহ বলেছেন

আমি মোহাম্মদ আল্লাহ নবী এবং সর্বশেষ নবী তখন থেকে আদমের দেহ যখন ভুলায় গড়া খাচ্ছিল আদম মানে আল্লাহ যখন অস্তিত্ব দেন নাই তখন থেকে আমি মোহাম্মদ আল্লাহ বান্দা এবং সর্বশেষ নবী সই আদিস কিনা আপনারা তো বুঝবেন না আমি বলতেছি এটা এমন সহি হাদিস যে হাদিসটি বোখারি সহ আরো দশজন মহাদেস রায় করেছে একদিন আল্লাহ রসুলামকে এক সাহাবি প্রশ্ন করলেন আরে ভাই যদি ডানে বামে তাকান আমার মনোযোগ তো নষ্ট হয়ে যায় আমার দিকে তাকান এক সাহাবি রসুল্লাহকে প্রশ্ন করলেন মাতা কুন্তা না বিয়া হে রসুল আপনি কখন থেকে নবী আল্লাহ আবি রাসালত করেছেন কুনতু নবি ওয়া আদম বাইনা আর আমি মোহাম্মদ তখন নাবি তখন থেকে নাবি আদমের দেহ যখন ছিল রুহ এবং দেহ আলাদা ছিল তখন আদমকে বানালেন থেকে আনি মোহাম্মদ আল্লাহ নীল কিন্তু নবী হিসেবে রুসুল্লার প্রকাশ ঘটেছে চল্লিশ বছর বয়সে